হ্যাঁ, এগুলো হলো বিমান বাহিনীর যুদ্ধ বিমান থেকে যে সমস্ত বোম বা পাকিস্তান আমলে বোম কিংবা মিসাইল ব্যবহার করছে ওগুলো আর কি। এটা যেটা বলতেছেন এটা একটা মিসাইল এক মডেলের, এটাও আরেকটা। তো ওগুলো মূলত হলো কি যুদ্ধ বিমান থেকে এটা ফালানো হয়। আসসালামু আলাইকুম। তো আমি এখন দাঁড়াই আছি ঢাকা আগারগাঁও বাংলাদেশ বিমান বাহিনীর জাদুঘরে। তো আমার পিছনে যে এই সমস্ত বা বিমানগুলা আপনার থাকে থাকে সাজানো দেখছেন, এগুলা মূলত হচ্ছে বাংলাদেশের যুদ্ধের সময় এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহৃত হয়েছে ওই সমস্ত বিমানগুলা। তো ভিডিওর মধ্যে আমি দেখি বা বাংলাদেশের বা যুদ্ধের টাইমে কোন ধরনের বিমানগুলা ব্যবহার হয়েছে বা কি, সেটা বিস্তারিত ভিডিওর মাঝে দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। হ্যাঁ, এগুলো হলো বিমান বাহিনীর যুদ্ধ বিমান থেকে যে সমস্ত বোম বা পাকিস্তান আমলে বোম কিংবা মিসাইল ব্যবহার করছে ওগুলো আর কি। এটা যেটা বলতেছেন এটা একটা মিসাইল এক মডেলের, এটাও আরেকটা। তো ওগুলো মূলত হলো কি যুদ্ধ বিমান থেকে এটা ফালানো হয়। এটা অনেকটা আপনার দূর থেকে, এই বাসনটা এটা হলো অনেক দূর থেকে, এটা হলো ভারী যুদ্ধ যেগুলো ওগুলো, এটা আপনার খুব কি এই ভূমি থেকে আকাশে এখন কি আকাশ থেকে আকাশেও এটা ব্যবহার করছিল। আর কালো যেগুলো ওগুলা দেখতেছেন, এগুলার নামটা এক্স্যাক্টলি আমি বলতে পারতেছি না। তো ওগুলা মূলত হইলো আকাশ থেকে ভূমিতে ফেলানো হয়। এই পাকিস্তানের বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের সময় যে সমস্ত বা মিসাইল যেগুলা বা ব্যবহার করা হয়েছে এগুলো হইলো তার বাসন যেগুলো, ওগুলা বাসনের ভাস্কর্য রাখা হয়েছে। এই যে থাকে থাকে সাজানো যেগুলো দেখতেছেন এগুলো বিভিন্ন সময় যুদ্ধের সময় ব্যবহৃত হয়েছে। তো প্রথম বিশ্বযুদ্ধের সময়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ওর কারো অনেক বিমানগুলো এটা সংরক্ষিত আছে। তো মজার বিষয়টা হচ্ছে এখানে কিছু কিছু যুদ্ধ বিমান বা কিংবা অ্যাটাকিং হেলিকপ্টার যেটা যেভাবে আছে ওভাবে সাজায় রাখছে, কিংবা সেটা কোনো বা ডেকোরেশন বা মডিফাই করে নাই। এইটা এগুলো একটা দেখছেন, এগুলো মূলত হলো অ্যাটাকিং হেলিকপ্টার কিংবা সরকারি নথিপত্র নিতে ব্যবহৃত হচ্ছে ওই সমস্ত বিমান। তো এটার মডেল হচ্ছে J-399। তো এটা এখানে মূলত হইলো সামনে তিনজন, পিছনে দুইজন বসতে পারে। ওটা অ্যাটাকিং করতো ব্যবহার হইতো, এগুলো এখন আর ব্যবহার হয় না, এটা সংরক্ষিত বিমান বাহিনী জাদুঘরে সংরক্ষিত আছে। এটা এগুলো একটি অ্যাটাকিং হেলিকপ্টার, সরি এগুলো যুদ্ধ বিমান, এগুলো সবগুলো পুরোপুরি যেভাবে আগে যেভাবে ব্যবহার হয়েছে ওভাবে আছে।
এখানে যেসবগুলা দেখতেছেন এগুলো মূলত হলো বিমানের ইঞ্জিন। এটা আর একটা ইঞ্জিন। একটা বিমান কিভাবে ঘুরে, কতগুলা বা ফাঁকা থাকে বা বিমানের ভিতরে শেপ থাকে, এই মূলত হলো বিমানের শেপ আর কি। এটাও বিমানের খালি ইঞ্জিন। এই মূলত হলো এই জিনিসটাই মূলত হলো বিমানকে দ্রুত ঘুরতে কিংবা এটার গতি বাড়াইতে সাহায্য করে। এখানে যে বিমানগুলো দেখতেছেন এগুলা মূলত হলো প্রশিক্ষণ হেলিকপ্টার কিংবা প্রশিক্ষণ যুদ্ধ বিমান। তো এগুলা দিয়া মূলত হলো প্রশিক্ষণ দেওয়া হয়। তো এই টেকনোলজির বিমান দিয়ে ওখানে প্রশিক্ষণ হয়। এগুলা আবার হালকা পাতলা অ্যাটাকিংও করা যায়। এ হলো 101, এটাও একটা প্রশিক্ষণ বিমান। এটাতে বা দুইজন তিনজন পাইলট থাকে। এগুলা আর এখন প্রশিক্ষণ দেওয়া হয় না, এগুলা আপনার এখানে সংরক্ষণ আছে, বিমান বাহিনী জাদুঘরে সংরক্ষিত আছে। এই যে বিমান যেগুলো দেখতেছেন এগুলো মূলত হলো সবগুলা এটা প্রশিক্ষণ বিমান। একটা প্রশিক্ষণ বিমান। মামা, এটার ভিতরে উঠলে কত টিকিট? 30 টাকা। কতক্ষণ থাকা যাইব? 30।
ছবি তুলবেন, ছবি তুলবেন।
ছবি তোলা যাইব উড়ি।
আপনি যতক্ষণ ছবি তুলবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে ইন্টারেস্টিং হইলো যে এটা কি এই প্রশিক্ষণ বিমান না? তো এটা হলো সামরিক প্রশিক্ষণ বিমান, এটা সংরক্ষিত আছে এখানে, ওই উড়ি ছবি তোলা যাবে। তো আমি দেখি চাই ছবি তোলা। এই টেকনোলজি এখন বর্তমানে আর ব্যবহার হয় না, এখন আপডেট টেকনোলজি। কারণ ওগুলা যে শব্দ, ওগুলা তো স্যাটেলাইট ফাঁকি দিতে পারে না। এখনকার টেকনোলজিতে আসতেছে যে বিমানের গতি দেখতে হবে বেশি, কিংবা স্যাটেলাইটে ধরা পড়বে না, স্যাটেলাইট ফাঁকি দিতে হইব। ওই টেকনোলজির দিক দিকে বাংলাদেশ আগাইতে হবে, তাহলে প্রকৃত বাংলাদেশ আকাশ শত্রু মুক্ত হবে। তো এখানে থারি থারি সাজা হয়ে গেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, ৭১ যুদ্ধের সময় যে সমস্ত বা যুদ্ধকালীন সময়ে পাকিস্তান হানাদার বাহিনীর যে সমস্ত যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছে, ওই সমস্ত যুদ্ধ বিমানগুলো কিছু এখানে সংরক্ষিত আছে।
তো এটার মডেল নাম্বার হচ্ছে 299। এগুলো মূলত হইলো অ্যাটাকিং, যুদ্ধ অ্যাটাকিং এর ক্ষেত্রে আগে কাজ ব্যবহৃত হইতো, বর্তমানে এটা ওই টেকনোলজি ব্যবহার হয় না। এখন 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 অনেক টেকনোলজিতে হচ্ছে। এগুলো হইলো বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে বাংলাদেশের বিমান বাহিনীতে যে সমস্ত যুদ্ধ বিমান ছিল তার মধ্যে এগুলা হলো আর কি। তারপরে আসুন, যখন বাংলাদেশের যুদ্ধ তখন ভয়াবহ দিক দিকে দিছিল, যখন ইন্ডিয়ান আপডেট টেকনোলজি যে সমস্ত বিমান তার মধ্যে এগুলা আর কি C 100 C1128, এগুলো হলো আপডেট টেকনোলজি। একটা এটা হচ্ছে, এটাও কি অ্যাটাকিং হেলিকপ্টার। এটাগুলা এখন মূলত হলো সরকারি বিভিন্ন কাজে নথিপত্র নিতে এগুলা এই সমস্ত বিমানগুলো এগুলা কাজে লাগায়। মূলত হলো এই সমস্ত বিমান হচ্ছে এখন লাগবে এফসিসি যুদ্ধ বিমান কিংবা অত্যাধুনিক ছাড়া এখন কোনো বিকল্প নাই। এখন বিমানের টেকনোলজি দিয়ে যেগুলা ওগুলা বাংলাদেশে অতটা ডেভেলপ হতে পারে নাই। তো এগুলা যেগুলা দেখতেছেন এগুলা মূলত হইলো এগুলা হালকা পাতলা অ্যাটাক, এগুলা অ্যাটাকিং হেলিকপ্টার। এগুলা সামনের মাথা হইলো সুচালো ধারালো টাইপের, যেন না এগুলা শব্দ সে গতি হয় বেশি, ওভাবে ডিজাইন করা হয়েছে। তো এটা হইলো রাডার, রাডারের একটা এগুলা অনেক পুরানো রাডার, ব্রিটিশ আমলের রাডার। এখানে বিমান বাহিনীর কিছু বিমানের ফাঁকার সংরক্ষিত আছে 1971 সালে। আমি একটু ভালোভাবে দেখাই।
৭১-এর না, এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধ।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ যখন ছিল, আচ্ছা সরি আমি এটা খুলি না, এটা ব্রিটিশ যুদ্ধের সময় তখন ইয়া আছে।
ব্রিটিশ যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হচ্ছিল তখন আর কি এটা বাংলাদেশের উপর দিয়ে যাওয়ার সময় আর কি যে ক্রাশ ক্রাশ করছিল, তারপরে এটা আর কি রিকভার করা হয়েছে।
হুম হুম
I am not sure, আমি এখানে যেটুকু দেখলাম।
ও, এখানে যতটুকু দেখা যাচ্ছে এতটুকু তো বলে বোঝা যাচ্ছে এটা মূলত হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটা এখানে ভূপাতিত হয়েছে। ভূপাতিত হওয়ার সেই বিমানে ইঞ্জিন এখানে ইয়া ইয়া করে রাখতেছে। এখানে যে ইয়াটা দেখা যাচ্ছে আর কি, মূলত হলো আপনার দ্বিতীয় বিশ্বযুদ্ধ যেটা হচ্ছে ওইটার সময় আর কি। যেমন আপনার ওই আমেরিকা যেরকম জাপানের যে হিরোশিমা মারছে যে যুদ্ধটা, ওই যুদ্ধটার যেটা দেখা গেল এটা আর কি। এখানে বিস্তারিত ডিটেল বাংলাও দেওয়া হলো।
এখন যে বিমানটি দেখতেছেন এটা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর যখন যুদ্ধকালীন সময় ইন্ডিয়া বিমান বাহিনী থেকে এটা অ্যাটাকিং হেলিকপ্টার, এই অ্যাটাকিং যুদ্ধ বিমানটা দেওয়া হলো। এটা হলো এখনো হিন্দি লেখা আছে। তো এটা হলো আপনার বাংলাদেশ বিমান বাহিনীর জাদুঘরে সেটা সংরক্ষিত আছে। এই বিমানটিও ৭১ সালে যুদ্ধের সময় ব্যবহৃত হয়েছে। যে এটা মূলত হলো পুরোপুরি যেভাবে আছে এভাবে সংরক্ষণ করা হচ্ছে, একেবারে জেনুইন। এই যে জেনুইন যেসব যে বিমানে দেখতেছেন এই সমস্ত পাকা সবগুলো এখনো সক্রিয় আছে। এখানে বাড়তি কোনো কিছু বা ডেকোরেশন ওরকম কোনো কিছু হয় নাই। এই বিমানের যে ইঞ্জিনও এটা সক্রিয় অবস্থায় এখনো আছে। তো এখন বর্তমানে 2025 সালে আসে এই সমস্ত যুদ্ধ বিমান, এই টেকনোলজি যুদ্ধ বিমান এগুলা লাগে না, কারণ এখন এখন এআই প্রযুক্তি আসি অনেক কিছু ডেভেলপ হয়ে গেছে।